উত্তরা মাইলস্টোনের কথা আমরা সবাই জানি। যখন ছোট ছোট বাচ্চাদের কোথাও নিয়ে যাওয়া দরকার ছিল, হসপিটালে নিয়ে যাওয়া দরকার ছিল, আমি দেখলাম যে নিউজের মধ্যে রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা 500-600 টাকা তারা ভাড়া দাবি করছে, এর নিচে তারা যাবে না। পানির বোতল তারা 500-600 টাকা নিচে দিচ্ছে না। মানে বিজনেস করতে হয় বাংলাদেশে, আর যাই হোক মনুষ্যত্ব বলতে কোনো কথা নাই বাংলাদেশে, কোনো মনুষ্যত্বই নেই বাংলাদেশের, নৈতিকতা বোধ কোনো কিছুই নাই। রিক্সাওয়ালাকে যাদের দেখলে মায়া লাগতো যে আচ্ছা তারা এত কঠোর পরিশ্রম করে, তাদেরকে একটু টাকা বেশি দিই, কি আর হবে। আজ থেকে আমি তো এটা করব না, এটা করা উচিত না। তাদের মন মানসিকতা তো অন্যের মন মানসিকতার সাথে মিলে না। তারা কেন ওই একটা পর্যায়ে, একটা সময় যেখানে দেখছে তারা একজনের পর একজন তাজা প্রাণগুলো ঝরে যাচ্ছে, তাদেরকে একটু হেল্প করলে কি হতো? ফ্রিতেই নিয়ে যেত, কি হতো? একদিন না হলে না ইনকাম করতো, না খেয়ে মরে যেত, তা তো না। তারা একটা দিনের লোভ সামলাতে পারেনি, বরং পর্যাপ্ত ভাড়ার বিনিময়ে তারা অধিক ভাড়া আদায় করার জন্য অনেক কিছু বলেছে। এইসব রিক্সাওয়ালা, সিএনজিওয়ালাদেরকে আর দয়া দেখাবেন না, আর দয়া দেখাতেও নাই। আজ থেকে আমিও দয়া দেখাবো না, কারণ নিজের মনুষ্যত্বকে কাজে লাগিয়ে তারা এই কাজটুকু করেনি। তাদের নৈতিকতা বোধ তাদেরকে নাড়া দেয়নি। আজ এদের জায়গায় যদি তাদের নিজের সন্তানরা থাকতো, তখন তারা বুঝতো কেমন লাগে। তাদের নিজের সন্তান সেখানে নেই তো, এর জন্য তারা এত স্বার্থপরতার, কি বলবো, কিছু বলার নাই। তারা নিজের পরিচয়টা দেখিয়েছে। আজ থেকে আমাদের সবার উচিত হবে রিক্সাওয়ালা, সিএনজিওয়ালাকে একটা টাকা বেশি না দেওয়া, তাদের যে প্রাপ্ত ভাড়া সে প্রাপ্ত ভাড়াটুকুই দেওয়া। আর বাংলাদেশের বিজনেসম্যানরা, ব্যবসায়ীরা, মাই গড, মানে পানির বোতল 500-600 টাকা, একটু পানির জন্য আহাজারি চলেছে সেখানে মাইলস্টোন কলেজ স্কুলে, ওই এলাকাটাতে। তারা কি করেছে? ফ্রিতে দিলে কি হতো? একটা দিন ব্যবসা না করলে কি হতো? একটা পানির বোতলের দামই বা আসলে কত? একটা প্রাণের থেকেও কি বেশি?